অজ্ঞানতার কারণে দক্ষিণ জয়পুরে এক জোড়া সাপকে পিটিয়ে হত্যা। মৃত জোড়া সাপকে নিয়ে জয়ের উল্লাসে সভ্যতার কলঙ্ক।
ভয় এবং অজ্ঞানতা পাপের সামিল। সে অজ্ঞানতার কারণে যদি কোনো জীবের মৃত্যু হয় তা সভ্যতার কলঙ্ক। সেই অজ্ঞানতার কারণেই কিন্তু বাস্তুতন্ত্র নিয়ন্ত্রণের শরিক জীব সরীসৃপ প্রাণী তথা একজোড়া সাপকে পিটিয়ে মারল এলাকাবাসী। ঘটনা বুধবার সকালে দক্ষিণ জয়নগরের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড অফিস সংলগ্ন পূর্ণিমা দেবনাথের বাড়িতে। দীর্ঘকায় এই দুটি সাপের সভ্য সমাজের আক্রমণে মরণ হলো। সমস্যা হলে বন দপ্তরকে খবর দেওয়া যেত, ছিল কত আরো অন্য কত উপায়, কিন্তু এক্ষেত্রে নৃশংসতায় যেন সহজ উপায়। সাপে মানুষ কামড়ায়, মানুষ মারে সাপ। এজন্য মানুষ আর সাপের সভ্যতার সাযুজ্যতা প্রকৃত সভ্য মানুষের কাছে যা নিন্দনীয়। যারা এই জোড়া সাপ হত্যা করে বীরত্ব জাহির করেছেন তাদের জ্ঞান যাক, জরুরি অজ্ঞানতা বশত এই কাণ্ডে বাস্তুতন্ত্র বিঘ্নিত। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.